আজ বহুদিন বাদে আম, দুধ আর ভাত, এই ফেভারিট তিনটে জিনিস একসাথে খাবো। আর খেতে তো বসে গেছি, দারুণ টেস্টি, এর স্বাদের তুলনা হবে না। হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। সকাল থেকে ভিডিও শ্যুট করতে পারিনি একটু ব্যস্ততার কারণে, তাই বিকেল বিকেল পড়তে যাওয়ার সময় ভিডিও শ্যুট করতে বসে পড়লাম। তো পড়া থেকে বেরিয়ে সোজা আজকে আমি বাজারঘাট করব। ঘরে একটুও বাজার নেই, বিশেষ করে আলু তো এক ফোঁটাও নেই, সেই কারণে দু কেজির মতো আলু কিনে নিলাম। তারপরে আলু কেনা হয়ে গেলে সোজা চলে আসলাম আমের দোকানে। প্রচুর আম উঠেছে আমাদের এখানে, চল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে মানে কেজি, তারপরে দেড় কেজি নব্বই টাকা, দু কেজি পঞ্চাশ টাকা, বিভিন্ন দামের আম আছে। আমি আজকে নিয়েছি দেড় কেজি নব্বই টাকা দিয়ে। আর এই আমটা খেতেও খুব সুন্দর। তারপরে পাঁচ টাকা দিয়ে ফুলের মালা নিলাম, চারটে নিয়েছি কুড়ি টাকার। তারপরে লাউ শাক নিয়ে নিলাম, নিয়ে সোজা বরের বাইকে চেপে বাড়ির পথে আসছিলাম, কিন্তু আমার দুধের প্রয়োজন ছিল। আমের সাথে দুধ দিয়ে খাবো এটা আমি ঠিকই করে নিয়েছিলাম, কিন্তু দুধ কোনো দোকানে পাওয়া যাচ্ছিল না। তাই শেষমেশ পাটুলি মোড়ে চলে আসলাম। এসে প্রথম দোকানটায় গেছি, দুধ নেই। আবার আরেকটা দোকানে গেলাম, দুধ পেলাম। পেয়েও আরেক জ্বালা, বললো খুচরো নেই, একশো টাকা দিতে তারা খুচরো করতে পারবে না, তাই আবার ওর সাথে চানাচুরও নিয়ে আসতে হলো। এইভাবে আজকে আমি দুধ একটা দুধের প্যাকেট কিনতে চারটে দোকানে ঘুরেছি জানো। তারপরে বাড়িতে এসে সোজা দুধটা জাল দিতে বসিয়ে দিলাম। এদিকে দুধ জাল দিলাম, তারপরে আমের ওই বোঁটার ওখানগুলো কেটে জলে ভিজিয়ে রাখলাম, কারণ একটু আঠা আঠা গন্ধ লাগে সেই কারণে। তাই জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রাখলে আঠাটা চলে যায়। আর এদিকে দুধটা আমার জাল দেওয়া হয়ে গেছে, আর আমি এই ফাঁকে গিয়ে একটু গা ধুয়ে এসেছি জানো, এত গরম লাগছিল, ঘাম হচ্ছিলো, তাই একটু ফ্রেশ হয়ে আসলাম। তারপরে ভাত নিয়ে বসে পড়েছি। এখন ওই এগারোটা মতো বাজে, বর আর আমি খেতে বসে গেছি। আর দুপুরে যে উচ্ছে আলু দিয়ে মাছের ঝোল করেছিলাম সেটা বরের জন্য রেখেছিলাম, ও ফার্স্টে ওটা দিয়ে খাবে, তারপরে আম দিয়ে খাবে। ও আবার দুধ খেতে পারে না, আর আমি দুধ এমনি খাই না, কিন্তু এই আম দুধ দিয়ে ভাত মাখিয়ে খেতে দারুণ লাগে। অনেক দিন বাদে জানো এই আম দুধ আর ভাত তিনটে ফেভারিট জিনিস আমি একসাথে খাবো। তাই কি করলাম, থালার মধ্যে আগে সর তুলে নিয়েছি, সরও খেতে আমার খুব ভালো লাগে, আর তার সাথে দুধ নিয়ে নিয়েছি। কারা কারা এইভাবে খাও অবশ্যই আমাকে কমেন্টে জানিও তো। আর তারপরে একটা আম নিয়ে নিলাম, নিয়ে ভালো করে এবার মাখিয়ে নেব। আর এই আম দুধ ভাত এটা যে আমার কি ফেভারিট তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। বাড়ির গাছের আম আর বাড়ির গরুর দুধ, এই ছিল আমার ছোট্টবেলার প্রিয় খাবার বলতে পারো। আর বাড়িতে এত প্রকারের আম ছিল, এখন বাজারের ভালো আমও পছন্দ হয় না, সেই বাড়ির আমের স্বাদ যেন মুখে লেগে আছে। কারা কারা আম দুধ ভাত দিয়ে খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমার ভীষণ একটা ফেভারিট খাবার। আর তার সাথে বর একটা সিনেমা চালিয়েছিল যেটা খুব ভালো হচ্ছিল, হচ্ছে প্লেন ক্র্যাশ হয়ে যাওয়ার এরকম একটা কিছু মুভি ছিল, তো যেটা আমার দেখতে ভীষণ ভালো লাগছিল। তো আম দুধ ভাত খেতে খেতে আমি সেই সিনেমাটাও দেখছিলাম। আর এইভাবে আজকের দিনটা একদম ছোট্টভাবে কাটালাম। তোমাদের সাথে সকাল থেকে তো শেয়ার করতে পারিনি, তাই বিকেলে কি করেছি না করেছি সেটাই একটু শেয়ার করলাম। আর তোমরা অনেকেই আমার ভিডিও অনেক পছন্দ করছো, সেই জন্য তো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এইভাবে আমার পাশে থেকেও সাপোর্ট করো। আর জানো তো, আমার বড় বলছে যে তোমার ভিডিও আগে থেকে অনেকটাই ডেভেলপ করেছে, তোমরাও কি সেটা বলছো? যদি বলে থাকো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর এই দেখো আম এরকম চটকে ছোটোবেলায় খেতাম তো এত ভালো লাগছে, আমি নয় নয় করে হয়তো পাঁচ ছ বছর বাদে এইভাবে আম দুধ ভাত খাচ্ছি। আর এত ভালো লাগছে কি বলবো। আম দুধ ভাত একটা মানে আমার বাবার কাছ থেকে আমি খাওয়া শিখেছি। তারপরে মুড়ির মধ্যে দুধ দিয়ে আম দিয়ে, এটাও আমার ভীষণ খেতে ভালো লাগে। তো এটাই আমার ফেভারিট খাবারটা। আমার চোখ মুখ দেখেই তোমরা বুঝতে পারছো যে কতটা তৃপ্তি ভরে খাচ্ছি। যাই খাই না কেন, আলু সেদ্ধ ভাতও খেলে কিন্তু তৃপ্তি করে খেলে সেটা ভীষণ ভালো লাগে। আর আমি সেটাই চেষ্টা করি, যখন যেটা খাই সেটা মন ভরে মন থেকে খাওয়ার চেষ্টা করি। আমার মনে হয় সবারই এটা করা উচিত। তাহলে কি হয় বলো তো, তাহলে খাবারটাও তোমার পেটে অনেকক্ষণ থাকবে, ভালো লাগবে। আর এই দেখো খেতে খেতে কিন্তু একটু একটু করে সিনেমাও দেখছিলাম, আমার খুব ভালো লাগে। আর আজকে যেন দু দুটো করে আম নিয়েছি, বরের দুটো আম আর আমার দুটো আম। বরের একটু শরীরটা খারাপ, রিসেন্ট করে কিছু টেস্টে একটু প্রবলেম এসছে, সেই জন্য আস্তে আস্তে খাওয়া দাওয়াগুলোও আমাদের চেঞ্জ করতে হবে। অ্যাকচুয়ালি কী হয় বলো তো, যে আমাদের তো ফ্রিজ নেই, সেই কারণে আমি একটু মাছ কিনেও রাখতে পারি না, একটু সবজি আনলেও শুকিয়ে যায়, সেই কারণে সব সময় না মানে ভালো কিছু খেতে দিতে পারি না। অনেক সময় এরকম হয় যে খুব রিস্ক খাওয়ার হয়ে যাচ্ছে, তেলে ভাজাভুজি হয়ে যাচ্ছে, এটাই। দেখো এই যে সিনেমাটা তোমাদেরকে দেখাচ্ছিলাম, তো জান মানে তোমাদের মনে আছে বা দেখেছো, যদি যদি দেখে থাকো তাহলে আমাকে সিনেমার নামটা বলো। তো আজকে এই সিনেমা দেখতে দেখতেই ঘুমিয়ে যাব। তো আজকের মতো গুড নাইট, সবাইকে টাটা জানাই। আর এইভাবে আমাকে সাপোর্ট করে আমার চ্যানেলটার পাশে থেকো, আর আমরা পরিবারে যেন অনেকজন হয়ে যেতে পারি সেই আশাই করি। চলো বাই।